দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশে যাচ্ছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান।
আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশে আমাদের যারা যুক্তরাজ্য আছি, আমাদের যুক্তরাজ্য প্রবাসী সহ বিশ্বের আনাচে কানাচে যারা আছেন সবাইকে বাংলাদেশের মায়া থেকে বঞ্চিত করেছিল। দীর্ঘদিন যাবত এই দলের জন্য বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। আজ উনি আমাদের কাছ থেকে স্বল্প সময়ের জন্য বাংলাদেশে পা রাখতেছেন। আমরা দোয়া করি উনি যেন বাংলাদেশে গিয়ে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিলেন, যেভাবে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, এগুলো যেন বাংলাদেশেও আমাদের জন্য গিয়ে উনি আবার বলিষ্ঠ ভূমিকা রাখবেন, যাতে করে আমরা আর উৎসাহিত হই, ওনার নেতৃত্বে আমরা যাতে আর এগিয়ে যাই, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার মহিদুল আঙ্কেলের কাছ থেকে সর্বশেষ ওনার ভাষ্য আমরা শুনবো। উনি আমাদের কাছে কিছু বলে যাবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে, ওনার অনুভূতি একটু প্রকাশ করবেন।
সবাইকে ধন্যবাদ। আসলে আপনারা যারা আসছেন এখানে বিদায় দেওয়ার জন্য, আমি তো আপনাদের কাছ থেকে সারা জীবনের জন্য বিদায় নিতে চাচ্ছি না, অবশ্যই আপনাদেরকে ছেড়ে যাচ্ছি, আমার কাছে খারাপ লাগতেছে। আর সবচেয়ে ভালো অনুভূতি যেটা হইল যে আমার প্রিয় মাতৃভূমি, যে মাতৃভূমিকে আমরা গণতান্ত্রিক একটি রাষ্ট্র দেখার জন্য দীর্ঘ ১৭ বছর আমরা আন্দোলন করেছি রাজপথে, সেই রাষ্ট্রকে আবার রাষ্ট্রের পুনর্জীবন হয়েছে, যেটা গত 5th August ছাত্র এবং জনতার আন্দোলনের মাধ্যমে আমরা বিএনপির নেতৃত্বে যে আন্দোলন হয়েছে দীর্ঘ ১৫ বছর, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এবং ওনারা যে কষ্ট করেছেন, ছাত্র সমাজের লোকরা কষ্ট করেছেন, বিএনপি হাজার হাজার নেতাকর্মীরা খুন হয়েছেন, গুম হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, সেটার ফল গত 5th August আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমরা আমাদের কাছে ফেরত পেয়েছি, যে রাষ্ট্রকে অ্যাকচুয়ালি আমরা অর্জন করেছিলাম 71-এ মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই রাষ্ট্র কিছু কয়েক বছরের জন্য শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে গিয়ে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি। মানুষের জীবনে সেখানে নিরাপত্তা ছিল না। আজকে ১৭ বছর পরে আমি দেশে যাচ্ছি, এটা বিশাল একটা অনুভূতি। আমার সপরিবারে যাচ্ছি। আশা করি দেশের মানুষ, অনেকেই আমি হারিয়ে ফেলেছি, অনেকেই মানে মৃত্যুবরণ করেছেন, আমরা দেখি নাই আমার আত্মীয় স্বজন। যাচ্ছি অনেক অনুভূতি নিয়ে দেশে গিয়ে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে দেখবো, বিএনপি পরিবারের সদস্যদের সাথে ফিজিক্যালি মত বিনিময় হবে, আমার নেত্রীকেও দেখবো, সেখানে গিয়ে বেগম খালেদা জিয়াকে দেখবো, আমার দেশের বাড়ি মৌলভীবাজারে যাবো, গিয়ে তারপরে আমার অন্যান্য প্রোগ্রাম যেগুলো শিডিউল করা আছে সেগুলোতে আমি উপস্থিত হব। ধন্যবাদ।
ধন্যবাদ। সবাই আমাদের প্রিয় নেতা, প্রিয় লিডারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতাকে বাংলাদেশে নিয়ে যান এবং সুন্দর মতে আবার আমাদের মধ্যে ফিরে আসেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।